খারাপ যদি লাগে করো তাহলে ক্ষমা করে দিও, যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো কিন্তু।
कहना क्या चाहते हो?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবাই আমার মতো কিন্তু অসুস্থ নও, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি ব্লগটা বানানোর পেছন মানে এই ভিডিওটা করার একটাই মানে উদ্দেশ্য, তো আজকে যা যেহেতু সবাই জানো আজকে হলো তোমার লক্ষী পুজো, ঠিক আছে? আমাদের জন্য লক্ষী পুজো অনেক বিশাল একটা ব্যাপার, অনেক বড় একটা পুজো। তো আজকে কিন্তু ঘরে ঘরে সবাই কিন্তু লক্ষী পূজা করছে, ঠিক আছে? সবাই লক্ষী পূজা করছে, সবাই ঘরে কিন্তু লক্ষ্মী চাই, লক্ষ্মী চাই, লক্ষ্মী মা চলে আসো মা, দিয়ে দাও মা, সবার ঘরে কিন্তু লক্ষ্মী চাই। আমার বয়সটা হয়তো বা ক্লিয়ার না,
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
সর্দি কাশি জ্বর নিয়ে তো হয়তো বা বয়সটা ক্লিয়ার না। তো লক্ষ্মী পূজা তো সবার ঘরে হয় ভাই, সবাই লক্ষ্মী পূজার জন্য একদম ব্যস্ত, অনেক ব্যস্ত। কিন্তু ভাই ঘরে যখন কন্যা সন্তান জন্ম লয় তখন আমি না অনেক মানুষ দেখছি, অনেক মানুষ দেখছি ঘরে যখন মানে কন্যা সন্তান জন্ম লয় তখন ফেসটা এরকম না করে এরকম করে নেয়, ঠিক আছে? ঘরে যখন মেয়ে জন্ম লয় তখন ফেসটা ওদের এরকম হয়ে যায়, আসার পর ওদের মুখ এরকম হয়ে যায়। কেন ভাই, কেন হয়? একটা মেয়ে কি বড় হয়ে কি মনে করো তোমরা মানে একটা ছেলেই মা বাবাকে মা বাবাকে খাওয়াতে পারবে, সব কিছু করে, একটা মেয়েও সেই সেই সব কিছু করতে পারে। একটা মেয়ে চাইলে একটা ছেলের থেকে বেশিও করতে পারে, ঠিক আছে? তো আমি এটা মনে করি, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে। লক্ষ্মী পূজার দিন সবার ঘরে দেখবে একদম পুরো টিপটপ লক্ষ্মী মাকে একদম ভালো পূজন দেওয়া হচ্ছে। আর যখন একটা ঘরে লক্ষ্মী মেয়ে আসে, প্রথম সন্তান যখন লক্ষ্মী মেয়ে হয়ে জন্ম নিয়ে আসে, তখন ওর দিকে ফিরে তাকায় না কেউ। তো এটা হলো আমাদের মানুষ, এটা হলো আমাদের মানুষের মেন্টালিটি। এত খারাপ মেন্টালিটি মানে কইয়া বুঝাবার বোঝানোর মতো না। এমন কিভাবে বুঝাবো তোমাদেরকে, কি বলে বুঝাবো? এমন মানুষ আমরা, আমরা এমন একটা পৃথিবীতে বাস করি, আমরা মানুষ বলে তো কোনো কিছু নেই, ঠিক আছে? তো ভিডিওটা খারাপ যদি লাগে করো তাহলে ক্ষমা করে দিও, যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দিও, ঠিক আছে? কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করো কিন্তু। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
खत्म, bye bye, tata, good bye, गया।